ষষ্ঠ শ্রেণীর। তো আজকে আমরা সমাধান করব ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ। হ্যাঁ, এই যে দেখো প্রথম অধ্যায়, এই যে দেখো চারুপাঠ। হ্যাঁ, এখানে লেখাই আছে, এই দেখো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে এই যে গদ্য থেকে, এটি হচ্ছে সততার পুরস্কার মোহাম্মদ শহিদুল্লাহ। তো পৃষ্ঠা নাম্বার হচ্ছে, এই যে দেখো আমি বলে দিই, এই যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 4, টিক চিহ্ন, তারপরে আছে 5 পৃষ্ঠার টিক চিহ্ন এবং 6 পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন। ঠিক আছে, তো চলো আমরা এগুলো সমাধান করব। তো প্রথমে আমরা টিক চিহ্ন থেকে সমাধান করব। আর বলে রাখি, আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে দেওয়া আছে, তোমরা সবাই ফেসবুক পেজটি ফলো করে দিও, কারণ তোমরা অনেক কিছু বুঝো না, সেই জিনিসগুলো আমাকে বলো যে আপু এটা সমাধান করে দেন এই প্রশ্ন। তো ওই প্রশ্নগুলো তার কমেন্টে তোমরা পিক আকারে দিতে পারো না যে আমি তোমাদের পিক আকারে তোমরা দিবা বা আমি পিক আকারে তোমাদের অ্যান্সার করে দেবো। এই জন্য তোমরা ওই ফেসবুক পেজে ফলো দিয়ে আমাকে ওই ফেসবুক পেজের মেসেঞ্জারে পিক পাঠিয়ে দিও যে এটা আমি বুঝি না, আমি সেটা পিক আকারে মেসেঞ্জারে সমাধান করে দেবো। তো চলো সমাধানটি শুরু করে। এখানে আছে টিক চিহ্ন, দেখো এখানে প্রথম টিক চিহ্নতে কি বলেছে, এখানে 1 নাম্বার টিক চিহ্নতে বলেছে ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন? তাহলে সঠিক উত্তর কী হবে? ক সাহায্য নেওয়ার জন্য, খ পরীক্ষা নেওয়ার জন্য, গ শিক্ষা দেওয়ার জন্য, ঘ মূল্যায়নের জন্য। সঠিক উত্তর হবে গ শিক্ষা দেওয়ার জন্য। তারপরে দেখো আমাদের 2 নাম্বার টিক চিহ্নে কি বলেছে, অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সব কিছু দিতে রাজি হয়েছিল কেন? ক আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। তারপরে তার ছাগল বেশি হয়েছিল, তার আর ধন সম্পদের দরকার ছিল না, সে অকৃপণ ছিল। সঠিক উত্তর হবে ক আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। এখন দেখো আমরা নেক্সট টিক চিহ্নে চলে যাবো। এখানে 5 পৃষ্ঠায় উদ্দীপকটি পড়ে 3 ও 4 উত্তর দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। দেখো 3 নম্বরে বলেছে উদ্দীপকে কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কার সাদৃশ্য রয়েছে? ক ধবল রোগী, খ টাকাওয়ালা, ক অন্ধলোক, খ বিদেশি। সঠিক উত্তর হবে ক ধবল রোগী। তারপরে 4 নম্বরে দেখো বলেছে উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে তা হলো, সঠিক উত্তর হবে এই যে খ, প্রথমটা এবং তৃতীয়টা, নৈতিক মূল্যবোধ, কৃতজ্ঞতাবোধ। ঠিক আছে, তো এখন আমরা নেক্সটে চলে যাব।
এখানে আছে সৃজনশীল প্রশ্ন। দেখো সৃজনশীল প্রশ্ন, এই রিডিংটি তোমরা পড়ে তারপরে গ আর ঘর উত্তর দিবা, আর ক নাম্বার আর খ নাম্বার তো মুখস্থ দিতে হয়। ক নাম্বারে বলেছে স্বর্গীয় দূত কতজন ইহুদিদের পরীক্ষা করেছিলেন? স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা করো। ঘ, হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই দেখো ক নাম্বার প্রশ্ন আর উত্তর হবে স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিল। এখন দেখো খ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কারণ তিনি আল্লাহর নির্দেশে ইহুদিদের সততা ও কৃতজ্ঞতা পরীক্ষা করতে চেয়েছিলেন। মানুষের ছদ্মবেশে এসে তিনি তাদের অভাবের কথা শুনে সাহায্য চেয়েছিলেন যাতে তাদের প্রকৃত মানসিকতা ও সততা যাচাই করা যায়। এখন আমরা দেখো গ নাম্বারের প্রশ্ন দেখব। এই ছিল প্রশ্ন আর উত্তর হচ্ছে সততার পুরস্কার গল্পের সঙ্গে কালাম ও আবুলের কাজের মধ্যে কৃতজ্ঞতা এবং অমানবিকতার দিকটি প্রতিফলিত হয়েছে। এক, কৃতজ্ঞতা। কালাম ও আবুল হাজী সাহেবের জাকাতের টাকায় ভ্যান গাড়ি ও রিকশা পেয়েছিলেন, যা তাদের জীবন ধারণে সাহায্য করেছিল। কিন্তু যখন ভিক্ষুক রূপী দূত তাদের কাছে সাহায্য চাইলেন তখন তারা তাদের পূর্বের অভাবের কথা ভুলে গিয়ে অকৃতজ্ঞতার পরিচয় দেন। তারা সাহায্য করতে অস্বীকার করে, যা তাদের প্রাপ্ত উপকারের প্রতি অকৃতজ্ঞ মনোভাব প্রকাশ করে। দুই, অমানবিকতা। তারা শুধু অকৃতজ্ঞতাই ছিল না, বরং একজন অসহায় ভিক্ষুকের প্রতি কারো মানবিকতাও দেখায়নি। তারা ভিক্ষুকের সাহায্য না করে নিজেদের স্বার্থপরতার ও নিষ্ঠুরতার প্রকাশ করে। সততা পুরস্কার গল্পে যেমন কণ্ঠরোগী ও ট্রাকওয়ালার ব্যক্তি অকৃতজ্ঞ দেখিয়েছিল, তেমনি কালাম ও আবুল একই ধরনের আচরণ করে। এখন আমরা ঘ নাম্বার দেখব। এই ছিল প্রশ্ন, উত্তর হচ্ছে হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। এই কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং যথার্থ। এর কারণগুলো নিচে বিশ্লেষণ করা হলো। এক, সততা ও কৃতজ্ঞতা।
হাফিজ হাজী সাহেবের দেওয়া সেলাই মেশিন পেয়েছিলেন এবং এর সদ্ব্যবহার করে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করেছিলেন। যখন ভিক্ষুকরূপী দূত তার কাছে সাহায্য চাইলেন, তখন হাফিজ বিনা পারিশ্রমিকে তার জামা সেলাই করে দেন। এটি তার সততা এবং প্রাপ্ত উপকারের প্রতি কৃতজ্ঞতার প্রকাশ। সততার গল্পের পুরস্কার গল্পে যেমন অন্ধ ব্যক্তি কৃতজ্ঞতা ও সততা দেখিয়েছিলেন, তেমনি হাফিজও সেই একই গুণের অধিকারী। এখন মানবতাবোধ ও পরোপকারিতা দেখব। হাফিজের এই কাজ শুধু কৃতজ্ঞতাই নয়, বরং অসহায় মানুষের প্রতি তার গভীর মানবতাবোধ ও পরোপকারিতার পরিচয় বহন করে। তিনি কোনো আর্থিক লাভের আশায় নয়, বরং মানবিকতার টানে ভিক্ষুককে সাহায্য করেছেন। এটি গল্পের মূল বার্তা। যারা বিপদে অন্যের পাশে দাঁড়ায় এবং কৃতজ্ঞতা প্রকাশ করে, তারাই প্রকৃত পুরস্কারের যোগ্য। ৩. পরিশ্রমের মর্যাদা। হাফিজ শুধু সাহায্যই করেননি, বরং পরিশ্রম করে নিজের জীবিকা নির্বাহ করেছিলেন এবং অন্যের উপকারে সেই পরিশ্রমকে কাজে লাগিয়েছেন। এটি সততার পুরস্কার গল্পের অন্যতম শিক্ষা যে পরিশ্রম ও সততার মাধ্যমে অর্জিত সম্পদই প্রকৃত আশীর্বাদ হয়ে আনে। এখন আছে ৪, আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার। গল্পের মূল শিক্ষা হলো আল্লাহ সৎ, কৃতজ্ঞ এবং পরোপকারী মানুষকে পুরস্কৃত করেন। হাফিজের কাজের মাধ্যমে এই শিক্ষাটি সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। তার নিঃস্বার্থ সেবা এবং সততার কারণেই সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন এবং এর ফলস্বরূপ তার জীবনে বরকত আসবে, যেমনটি সততা পুরস্কার গল্পের অন্ধ ব্যক্তির ক্ষেত্রে হয়েছিল। সুতরাং হাফিজের সততা, কৃতজ্ঞতা, মানবতাবোধ এবং পরোপকারিতার মাধ্যমে গুণাবলী সততার পুরস্কার গল্পের মূল শিক্ষাকে মূর্ত করে তুলেছিল। সমাধান। তো আমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে এই মিনু বনফুলের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং ফলো my page.